একদিকে খাজুর পান করা সুন্নত, অন্যদিকে মিঠা খাওয়াও নবীর সুন্নত। দুই সুন্নতর সওয়াব একলগে পাইলায়। তিন নম্বর, আপনার সন্তানদের সর্বপ্রথম খাজুরের লালা দিয়া বালা আলিমকর জিনিস দিয়ে বিদায় দেওয়ার কারণে আপনার সন্তানের স্মরণ শক্তি আল্লাহ বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ। লাগিয়া মাঝে মাঝে হরুতা কমিন্দি খরইন না নি আমরা সমাজ এটা কমিন্দি খরইন নি, এটা বেজানি তরি খরইন ইটালিয়ান ভাষা ও আরেক বালা মানুষে শুনিয়া কয় আল্লাহ ইগুর জন্মর বাদে মনে হয় খাজুর দিছই না তেতই দিলাইছই কইন না নি। আর তার ভাষা তার ব্যবহারে তার ওটা পরিচয়। লাগি মেসা বকলর দান লইবা, আপনার তো মাঝে মাঝে মুফতি একলা হয়ে যায় মেসা বকল থইয়া। নাম্বার থ্রি, বিশ্ব নবী বলেন আপনার সন্তান জন্মগ্রহণ করার বাদে নাম রাখতে সময় আপনি নিজে গুগল সার্চ করিয়া নাম রাখতা না, বাংলা বই তাকিয়া আপনার নাম রাখতা না, মসজিদের ইমাম অকল পাইবাই, মেসা বকল পাইবাই, এলাকার মধ্যে আলিম অকলের অভাব নাই, দৌড় মারিয়া যাকুয়া সুসংবাদ জানাই জানাইয়া মেসাবরে দোয়ার দরখাস্ত করইন আর ওখান হুক ইমাম সাহেব মাদ্রাসার হুজুর সাহেব আপনার কাছে রিকোয়েস্ট করিয়ার আমার একটা সন্তান জমিন আগমন করছে, দয়া করিয়া একটা নাম আপনি আমার সন্তানের লাগে নির্বাচিত করিয়া দেন। হোক সুবহানাল্লাহ। এমন নাম আপনি রাখবা না যে নামের কারণে আপনার সন্তানের ফেস কাটিং জমিন বদলে যায়, আপনার সন্তানের আখলাক ও জমিন পরিবর্তন হয়ে যায়, ব্যবহার পরিবর্তন হয়ে যায়। আর ই ব্যবহারের কারণে ই পরিবর্তন কারণে কিয়ামতের ময়দান আপনার সন্তান জাহান্নামও যাইতে পারে। নাউযুবিল্লাহ। এর লাগি আলিম মখলর দ্বারো যাইবা, মসজিদের ইমাম ফাইনা মাদ্রাসার দৌড় মারিয়া যায়, এলাকাতে আলিম হল ফাইবা, তাহাদের হাত দিয়ে এমন একটা নাম আপনি জমিন রাখো কোয়া। কারণ আলিম হলর নাম দিয়া যদি নাম রাখেন, আল্লাহর সিফতি নাম দিয়া যদি আপনি নাম রাখেন, কিয়ামতের ময়দান যখন আল্লাহ আপনার জাহান্নাম দিলাইতো, আপনার ফুয়ারে জাহান্নাম দেওয়ার ফয়সালা করব রে ভাই, ওই সময় আল্লাহ শেষবার তোমারে বাঁচাইবার লাগিয়া আল্লাহর রহমান আর রাহিম নামের খাতিরে জিকার করো, রহমতের ফেরেশতা হল আমি আল্লাহ খুঁজার এই গুলামরে জাহান্নাম দেওয়ার আগে তার খাতাটা একবার চেক করো চাই, ইলা কোনো আমল আছে নি যেখান দেখি আমি আল্লাহ খুশ হইতাম। রহমতের ফেরেশতা ডায়েরি ওখান খুলিয়া দেখবা আপনার ফুয়ার নাম জমানার শ্রেষ্ঠ এক অলির নামে রাখার কারণে, জমানার শ্রেষ্ঠ এক আলিমুর নামে রাখার কারণে, জমানার আল্লাহর সিফতি নাম রাখার কারণে আল্লাহ ও নামর খাতিরে তোমার ছেলেরে জাহান্নাম তাকি বাঁচাইব। হো সুবহানাল্লাহ। লাগি নাম রাখতে সময় মেসা বকলর দ্বারা যাইবা, নিজে পণ্ডিত হইবা না, নিজে মুফতি হইবা না, নিজে মুহাদ্দিস হইবা না, মেসা বকলর কাছে যাইবা, সুসংবাদ দেখুয়া পারলে যাইতে মিষ্টি এগু লইয়া গিয়া মেসাবরে সুসংবাদ দিয়া মিষ্টি এগু খাওয়াই, পুরে আল্লাহ আমারে বাপ বানাইছে। বাজারও বাপ নিজে বাপ হইলে খুশ না বেজার পাই মাতো কুয়া? হ্যাঁ, খুশ তো হে বেশি হয় যে বিশ বছর বাদে হরুথায় গুফায়। হ্যাঁ, মা ওই দিন খুশি হয় যখন একটা সন্তান জমিনে দেখতে পায়। লাগি মেসা বকলর দ্বারা যাই আউরি যাউরি আমরা হুরুতার নাম লেফটে টু টেফটে টু টেমে টু বাদল টিঙ্কু ফিঙ্কু ওথা না ভাই। হ্যাঁ কত সুন্দর নাম। হ্যাঁ, কিন্তু ইকে যে তারে গোদা বানার, ই নামে যে তারে আবু জাহিল বানার, আপনি বুধ হইতরানি। এর লাগি শরীয়তের মাসলা হইল নাম রাখতে এমন নাম রাখুক বা তার চরিত্র পরিবর্তন হইত না, আল্লাহ ওয়ালা চরিত্র থাকতো, নবীর আদর্শ তার এই নামর খাতিরে থাকতো। বুঝা যাননি ভাই? কথা বুঝা গেছে নি? হ্যাঁ, মাত্র কিছু রেসপন্স দিও। আর স্কুলে গেলে ভাই ইয়েস না, হিনা না হইলে তো অ্যাটিটিউড বাড়িত নাই, অন্য কিছু দিও দিনা মাতি ইনো খোল্লাতি বেটিন তো গলা মাতি মাতি মেজা বলে শুরু করে দিলাই। হ্যাঁ, ও বাংলাদেশে বকিছি তারে ইতা ইতা করে মাতা আনই কিলাই লাগি জিও জিনা। এখানে ইসলামিক জলসা, এটা কোনো অভিনেতার অভিনয় মঞ্চ নাই, এখান কোনো গান চলে না, দিনই আলোচনা চলে। লাগি শরীয়তর বাসা জিও জিনা মাতিমু ইনশাআল্লাহ, আরো দূরে করি ইনশাআল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, সাইন নম্বরে বিশ্বনবী বলেন, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান যখন জমিনে যখন জন্মগ্রহণ করবো রে ভাই, আপনি চাইবা আপনি বাবা ডাকাইতা, মা চাইবা জমিন মা ডাকাইতা, দাদা চাইবা দাদা ডাকাইতায়। সর্বপ্রথম বাবারে বাবা ডাকিলে বাবা যেমন খুশি হইবায়, মা রে মা ডাকিলে যেমন খুশি হইবায়। সর্বপ্রথম আপনার সন্তানে যদি আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, অপারেটর মাইকে খার খার অপারেটর भाई अगर यहाँ हो तो सामने आओ। ऑपरेटर भाई आपसे पूछ रहा हूं मैं, आ जाओ। মাইকর ইকো বাড়াই আর সাউন্ড কু মাস্টারও মিলাই নাকি খার খার করে। হ্যাঁ, বাংলাদেশের মাইক ঠিক আছে, হ্যাঁ মিলাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আপনারে বাবা ডাকিলে যতখান খুশি হইবাই, মা ডাকিলে যতখান খুশি হইবাই। বিশ্বনবী বলেন, সর্বপ্রথম আপনার সন্তানে যখন আল্লাহর নাম খান্তা সর্বপ্রথম উচ্চারণ করব, আল্লাহ আপনার আমার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি হইবা। হই সুবহানাল্লাহ। দুই নম্বরে নবী বলেন, আও দুনিয়ার জমিন কোন মুসলমানের যদি আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায় আর আখেরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, বিশ্ব নবী বলেন এই মুসলমানের জন্য জান্নাত ওয়াজিব। হো সুবহানাল্লাহ। দাদা না ডাকাইয়া, দাদি না ডাকাইয়া, দারো মোবাইল দি গেন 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 না হুনাইয়া আল্লাহর জিকির মায় কুলো লইয়া জিকির করো কুয়া, বাবা কুলো লইয়া জিকির করো কুয়া। আমরা ইতা নাই, হ্যাঁ লাইলে মোবাইল কু দারত হই দিলাই। মুফাসসিরিন কেরাম হলে কিতাব স্পষ্ট ভাষায় লেখরা, হরুতা জমিন যখন আগমন করে, আমার ইতা মাতে আপনারা গুসা হতরা নেই, হরুতা যখন জমিন জন্মগ্রহণ করে একদম মেমোরি যেটা আছে বিশ্বকোষ মেমোরি, এটা ফ্রি থাকে, মোবাইল বাজার থেকে লইন তো এখন তো ফিক্সড মেমোরি দিলাইছে, আগে তো মেমোরি হারানি লাগতো, এখন আর হারানি লাগে না। ফিক্সড মেমোরিতে মেমোরি এই সময় ফ্রি থাকে না ফুল থাকে? ফ্রি থাকে। যখন আপনি টাইম মতো তারা ডাউনলোড করতো না, তখন মেমোরি দিয়ে কিতা ঢুকে? ভাইরাস। কিতা ঢুকে ভাই? ভাইরাসে মেমোরির ফাংশন বালা করে না ক্ষতি করে? ও আমি বুঝাইয়া এখন ওলা হরুতা ওলা জমিনও জন্মগ্রহণ করে একদম ফ্রি মেমোরি লইয়া, ফ্রি মাইন্ড লইয়া, তার দ্বারবইয়া যখন আপনি জামাই বউয়ে খুনসুটি করেন তো বালা খুনসুটি হোক বাদ খুনসুটি হোক, শরীয়তর মাসলা হইল এই হরুতার সামনে না, আমরা সবটা আসলে ওগুর সামনে। এর লাগি তার মেমোরি ক্যাচ করে, ভাইরাস টানে, ভাইরাস ঢুকে। শরীয়তর মাসলা হরুতা জন্ম লওয়ার বাদে দূরে আওয়াজ দিয়া তার দ্বারো মাত না, ইথরি তো আর না টুটেলি না, আমরা তো বেটায় বেটিরে সুরের হুড়ি হয়ে গালি পর্যন্ত তার দ্বারবে দেন না নি। আমার এগে একদিন জিকার করলো, হুজুর কোসাইন আমার বউরে আমি সুরের হুড়ি গালিতাম পারবো নি? আমি বললাম পারবে। কইলো ইটা কি জাত মাত সারা মুফতি হলে না করলে আপনি কোন কি পারবে? আমি বললাম কন্ডিশন আছে বুড়ে কিথা বলে বিয়া মসজিদও করছেন না পিন্ডালো, বুড়ে পিন্ডালো। বুড়ো এদিন বিয়া করতে সময় যদি খাবিনো লেখা থাকে, নিচে তো সাক্ষী দুইজন, উকিল একজন, এদিন খাবিনো লেখা থাকতে হইব যে দলিবিল শুয়রের ফুড়ি শুয়র নিরে পঁচাত্তর হাজার মোহরানা দিয়ে আমি শুয়রে বিয়া করলাম, ওখান যদি খাবিনো গাওয়া থাকে তে তুই তোর পেটিরে শুয়োরের ফুড়ি গালিতে পারবে। মাত বুঝছেন নি এখন ক্লিয়ার? এখন গিয়া গালি হলে বনিন্তরে হইয়া ইলা কোনে গা গাড়িয়ে তাস সরি গালো সর মারিও। বিয়া করছো আব্দুল সত্তারের ফুড়ি রহিমা খাতুন দিয়ে পঁচাত্তর হাজার টাকা মোর দিয়ে আমি আমি সুকুম গুদাইয়া কবুল করলাম, আর ইনো হিন আমি কেন আইকিলা মাতে গুসা করছইন। এর লাগি আইজ আমরা হরুতার ব্যবহার ঠিক নাই। আইজ আমরা হরুতায় মুরব্বী দেখলে সালাম দেই না বিড়ি খাই, আমরা হরুতায় মেসা বকল দেখলে সালাম দেই না বিড়ি খাই, আমরা হরুতায় মেসা বকল দেখলে তারও মোবাইল টিফাইন বইয়া উঠা আরো তাও সাউন্ড কমাইতো আরো বাড়ায়। কয় দেখ না আমি এক কুলাঙ্গারের হুয়া কুলাঙ্গারে মোবাইল বাজাইয়ার মেসাবর সামনে বলা নি ভাই। এই শরীয়তর মাসলা আপনার হরুতায় জন্ম নিছে, দারোয়ার কোনো জ্ঞান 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 না, খেচ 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 না, আল্লাহর জিকির করিয়া ঘুমাইব, ঘুমাইতে দেই। কারণ হে মাছ জানুক আর না জানুক তার মেমোরি ফ্রি। যখন আপনি কমিন্দি করবা ভাইরাস ঢুকবো, গান বাজাইবা ভাইরাস ঢুকবো, তখন তার মেমোরির ফাংশনটা কমি যায়। জেলা মোবাইলের মেমোরির ফাংশন কমে, রিস্টন মারা লাগে, রিস্টার মারা লাগে, ওলা সেই আপনার হরুতার মেমোরি কমি যায়। এর বাদে বাসির সাহেব হেন আমি রে শরীয় সাহেব তোর হাজুর ঘোড়াও কিসমিস ঘোড়া খাওয়াইয়া ঠেলাইতে ঠেলাইতে অত বড় বানাইয়া পড়া পাইতো না। এই দশের মেশা হলে বাইতে পড়া হয় না, ফেনা মুখে দিয়া। তো হরুতার মূল ফাংশন আমরা কমাই, মেসা বকলর কোনো দোষ নাই। ওখান ফলো করবা। আমার ঘর হরুতা জন্ম নিছে, আমার ঘর ছেলে সন্তান মেয়ে সন্তান জন্ম নিছে, তার দ্বারও গান বাজনা না। এই যে আপনারা মাতে খান মাতো চাই, আমরা হরুতা খান দিলে ওয়াজ দিই না গান দেই?
হ্যাঁ, গান। আমার হরুতা এখন দিলে নাটক দিন না বালা গজল দিন, হ্যাঁ কাট্টুশালীর নাটক, বুড়ু মিয়ার নাটক, হ্যাঁ এগুন চলে, খটাই মিয়ার নাটক খুব চলে। এখন কইন আপনার হরুতা দেখে মাছ জানেন না, আপনার হরুতা দেখে তিলাও জানেন না, ইগুর দ্বারা আপনি নাটক কান দিয়া দিলা, তার মেমোরি বালা কাম করবো না খারাপ কাম করবো? অত তার অনুফিউজ হইয়া আসছে মেমোরি। এখন মেসাব গুলিয়া মুখে দি হারাইলে, মাস্টার গুলিয়া মুখে দি ঠেলাইয়া হারাইলে ফোড়া পাইব নি, ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করবো নি? হ্যাঁ, এর লাগি শরীয়তে আপনার কড়া নিষেধ দেশ। আপনার আপনার স্ত্রীর লগে আপনি মায়ার খুনসুটি করুক আর খারাপ খুনসুটি করুক কোয়া, হরুতার তাকি হরাইয়া করতা। কিন্তু আমরা সারা এখানে খোলা হয়ে গেছে কুল্লুম কুল্লা, এর লাগি হরুতায় পড়া হয় না। আমি বাংলাদেশে বকিছে কইছি ওটা ছাড়ো তোমরা, ও দেখবা ইটা বালা হইবা। আজ বদরপুরি হজরত হইছেন জিকাও না তান মার আমল কিলা আসলো, বাসকান্দি হুজুর জমিনও আইসেন এরার মার আমল কিলা আসলো, রাঙ্গাউটি হুজুর জমিনও আইসলে এরার মা কিলা আসলা, আগে জিকার করো গিয়া। আমরা আল্লাহ খানিলা ফেত্তর আসলা না, আমরা আল্লাহ খানি গিয়া ফেট ঘুরলে ফিট ঘুরতো খাবড়ে ইলা আসলা না। এর লাগি জমানার শ্রেষ্ঠ আলিম বানাইতে হইলে, জমানার শ্রেষ্ঠ মুজাহিদ বানাইতে হইলে, জমানার শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানাইতে হইলে ইতা হরুতারে মা বাপ সকল ফয়লা ঠিক হওয়া লাগবো। এই বাচ্চো, আরে বাচ্চো, সাইলেন্স প্লিজ। মাত বুঝা যাননি ভাই? হরুতার দ্বারা চিল্লাইতে না তো, হরুতার দ্বারা চিল্লানি না, খমিল দিনা, ইতরি না, গান বাজনা না। হরুতা এখান দিব তিলাওতে গুলা গাইয়া দেন, হরুতা এখান দিব গজলে গুলা গাইয়া দেন, ইগে তার মেমোরির ফাংশন বাড়াইব, তার মেমোরির ব্যাটারি দেখু ফিউজের গু চার্জ দিব। বুঝছই? আলহামদুলিল্লাহ, জোরে কইন আলহামদুলিল্লাহ। এই ওয়াজ কান সারার লাগি খরিয়ার আমার লাগিও খরিয়া। আর হরুতার দ্বারা মোবাইল বাজাইতে বাজাইতে হরুতাই নষ্ট করিয়া আসছি রে ভাই। আইজ আমরা দমিন বট গাছ সকল নাই, এক রাঙ্গা উঠি আসলা, বদর ফুরি আসলা, বাসান দিয়ে আসলা, গেছবেন গিয়া রে ভাই। আর দুই চারজন আসুন, এরা ওয়াক্তা যাইবা গিয়া আমরা থইয়া। আমরা যে তুফান আইতে গিয়া যে বট গাছের তলে বইয়া গিয়া আশ্রয় লইতাম, ইটা বট গাছ সকল আমরা নাই রে ভাই। এর লাগিয়া মসজিদ বাঙ্গাও এখান বাদে এখান, মাদ্রাসা বন্ধ এখান বাদে এখান, আমরা দুয়ার জায়গা নাই, আমরা কইবার জায়গা নাই, সব গেছে গিয়া। এর লাগি বট গাছ সকল দরকার আমরা আগে দিয়া, ভবিষ্যৎ প্রজন্মের ওলা ফিউচার দিয়া কোয়া, ওলা উপস্থাপনা আপনারা দিয়া যায়, যাতে ইগু দুনিয়ার শ্রেষ্ঠ এক হলি হইতো, দুনিয়ার শ্রেষ্ঠ এক মুহক্কিক আলিম হইতো, দুনিয়ার শ্রেষ্ঠ এক কুতবে আলম হইতো। ওলা উপস্থাপনা আপনার হরুতারে আপনি দিয়া যায়, আপনার বাতিজারে দিয়া যায়, আপনার বাইয়াইতরে দিয়া যায়, যাতে ভবিষ্যতে তার তোলে গিয়া হাজার হাজার মানুষে, লক্ষ লক্ষ মানুষে বটগাছ মনে করি আশ্রয় লইত। মাত বুঝছই নি ভাইয়াই? আমার মাতে বেজার হইছেন না তো? বেজার হইবা না। ওটা হরুতা ওগুন মানুষ বানায়। হরুতারে খালি কাপড় আটা ময়দা মুরকর বিছিনা বিট দিলে হরুতা মানুষ হইন না, বাইক দিলে হরুতা মানুষ হইন না, হরুতারে মোবাইল দিলে মানুষ হইন না, বরং জানোয়ারে পরিণত হয়। ও তারে কোরআন তুলিয়া দেন, সাহাবি অকলর জীবনী তুলিয়া দেন, ও তার আত নবীর জীবনী অকল তুলিয়া দেন, ওটা আদর্শওয়ালা ও কুয়া, ওটা আল্লাহওয়ালা ও কুয়া। তুফান দিলে ও তার কাছে আমরা আশ্রয় লইতাম। আমার বাত বুঝছেন ইনশাআল্লাহ।